আজকে তোমাদের একটা মানে ফোনের খরচা সেভের বিষয়ে বলবো। যদি তোমাদের বাড়িতে রাউটার লাগানো থাকে এয়ারটেল কিংবা জিওর, দেখতে পাচ্ছ এই যে আমার পিছনে যে রাউটার লাগানো আছে, তাহলে তোমার আনলিমিটেড কল ফ্রি। তো কিভাবে করবা, তার জন্য বেশি না, হয়তো চার থেকে চার থেকে ছশো সাতশো টাকা, যদি কমাটা নাও চারশো, আর যদি ভালোটা নাও হাজার টাকা ভিতরে তুমি পেয়ে যাবা একটা ডিভাইস। সেটা কি ডিভাইস যদি দেখো তাহলে পুরাতন টাইমের কথা মনে পড়ে যাবে। তো সেটা সেট করে তুমি আনলিমিটেড ভয়েস কল করতে পারবা, কল আসবেও, তুমি কল কাউকে করতেও পারবা। তো তোমার বাড়িতে যদি এরকম jio কিংবা এয়ারটেলের রাউটার লাগানো থাকে তাহলে বাড়িতে একটা মোবাইলের রিচার্জের খরচা বেঁচে যাবে পুরোটাই। তো চলো তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যদি ভিডিও তোমাদের একটু ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবা, আর তোমরা যদি আমার প্রথম এসে থাকো তাহলে অবশ্যই ফলো কিংবা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলকে। তো চলো পুরো সেট আপটা তোমাদের দেখাবো। এই যে আমার হাতে এই ডিভাইসটা আছে, সেটা ডিভাইস কি বলবো, এটা হলো অ্যাকচুয়ালি টেলিফোন। দেখতে পাচ্ছ আগেকার যুগের টেলিফোন। তো এটা তোমার কিছু ম্যানুয়াল আছে, ইউজ করতে হয়। এটা বিল তো কততে নিয়ে এসে আমি সম্পূর্ণ তোমাদের দেখাবো, তার আগে তোমাদের পুরো খুলে দেখিয়ে দিই। এটা দেখতে পাচ্ছ টেলিফোনে পুরো সেট আপটা এখানে আছে, খালি প্যাকেট খুলে দিলাম।
সবাই সাবজেক্ট ফিরে গেল।
এখানে দেখতে পাচ্ছ এই যে কেবিল, একটা কেবিল তোমার রাউটারের সঙ্গে টেলিফোন আসবে, একটা এই টেলিফোন থেকে এখানে। এই পুরো সেটআপটা তোমাদের পুরো দেখাচ্ছি। এটা তোমার চাবি, এটাতেও কিছু কাজ হয়, পুরো কাজটা আমি তোমাদের আগে বলে দিই। সেটা হলো তোমার এখানে যে দেখতে পাচ্ছ লকটা, এখানে তুমি ইচ্ছা তুমি চাইলে তিনটা সেট আপ করতে পারবা। তিনটা সেট আপে তিন রকম কাজ হয়, অনেক কিছু ফাংশন আছে দেখতে পাচ্ছ টেলিফোনটাতে। তো কতগুলো ফাংশন আছে সম্পূর্ণ আমি আজকে তোমাদের দেখাতে গেলে পুরো ভিডিওটা বড় হয়ে যাবে। আজকে তোমাদের সাথে কল করা পুরো সেট আপটা করা দেখাবো। তো এটা প্রথমে সেট আপ আমাদের যেটা করতে হবে, দেখতে পাচ্ছ এখানে একটা এখানে একটা কেবল সেট হবে এখান থেকে, আর একটা এখানে সেট হবে, আর তোমার এখানে একটা যাবে, এখান থেকে রাউটারে একটা। তো আমি পুরো সেট আপটা করে তোমাদের দেখাচ্ছি পুরো। তোমরা দেখতে পাচ্ছ পুরো লাইন সেট আপ করে দেওয়ার পর দেখো এখানে লাইন চলে এসেছে। তো এখানে তোমার গ্লো করবে, যদি পিছনে আরো তিনটা ব্যাটারি লাগাবার জায়গা আছে, তো তিনটা ব্যাটারি লাগিয়ে দাও, তাহলে কিন্তু এটা গ্লো করবে। তাহলে রাত্রেবেলাও তুমি সব দেখতে পাবা। না হলে দেখতে পাচ্ছ পুরো সেট আপ হয়ে গেছে। অনেক কিছু ফাংশন আছে যা আমারও হয়তো মোটামুটি জানা নাই অতটা। তো আমি পুরো সেট আপ একবার তোমরা কমেন্ট করবা যদি পুরো সেট আপ জানার থাকে তোমাদের, আমি পুরো ভিডিও নিয়ে আসবো ওরকম। আর না হলে এখন এবার তোমাদের আমি কল করে দেখাচ্ছি। তো এবার দেখো আমি নাম্বার ডায়াল করবো। এখানে প্রথমে তোমাকে নাম্বার টিপে দিতে হবে, নাম্বার টিপে যে ডায়ালার আছে ডায়ালারটা তোমাকে ধরে থাকতে হবে, কানে কানে ধরে থাকবা, কিছুক্ষণ পর তোমার কল যাবে।
তো এইভাবেই কলটা যাবে। তোমাদের যদি কিছু জানার থাকে, আমি তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি ভিডিও নিয়ে আসবো নেক্সট সব কিছুরই, না হলে নিয়ে আসবো না। জাস্ট তোমাদের ইনফরমেশন দিলাম যে তোমাদের বাড়িতে যদি রাউটার থাকে তাহলে বিনা খরচায় পুরো কলটা করতে পারবা ফ্রিতে, ঠিক আছে? আর এখানে যদি কল করা যায় তাহলে কেমন টোন বাজছে সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। তো এবার আমি এবার টেলিফোনে ফোন করব, দেখি তোমরা টেলিফোনের টোন এখন ধরবা না, দেখতে পাচ্ছ এই যে ফোন বাজছে, এখানে ফোন বাজছে, এখানে নাম্বার শো হচ্ছে না। তো এবার ফোন যদি রিসিভ করা যায়, হ্যাঁ এই যে ফোন রেখে দিল, ব্যাস ফোন কেটে গেল। তো এই হলো টেলিফোন আপাতত সিস্টেম। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা।